এখন ঘড়িতে বাজে ঠিক সকাল নটা, আর নটার মধ্যেই কিন্তু আমার স্নান করাও হয়ে গেছে। আর এখানে দেখো আসার সময় আমার ওই যে নলকূপের যে ডান্ডিটা থাকে ওইটাতে না মানে তলপেটের একটু ঠিক নিচে লেগে গিয়েছিল, আসলে বুঝতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। এই কলতলাতে একটু রোদ আসে বলে আমার অনেকখানি সুবিধা হয়। আসলে ওপরে উঠতে আমার একদমই ভালো লাগে না। তো তখন কি হতো, যখন আর কি শরীরটা ভালো থাকতো ওই এক দুবার যাওয়া হতো কাপড় মেলতে বা কাপড় নিয়ে আসার জন্য। আর এখন তো যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তো যার কারণে এই কলতলাতেই আমি স্নান করে কাপড়গুলো মেলে দিই। তবে যেদিন মেঘলা মেঘলা ওয়েদার থাকে সেদিন কিন্তু একেবারে ছাদে মেলে দিই। আসলে মেঘলা ওয়েদার যেদিন থাকে সেদিন তো হাওয়াতে জামা প্যান্টগুলো শুকিয়ে যায়, তো কলতলাতে খুব একটা হাওয়া বাতাস আসে না, যার কারণে উপরে যেতে হয়। না হলে রোদ উঠলে কলতলাতে মেলে দিলেই হয়ে যায়। আর ওইদিকে সমস্ত কাজ হয়ে যাবার পরে ভাবলাম যাই ঝটপট করে রান্নাবান্নাগুলো করে নিই, কারণ এই গরমের সময় যদি তাড়াতাড়ি রান্না হয়ে যায় বেশ ভালো লাগে। আর এখানে একটা কথা শেয়ার করি, তোমরা আশা করি দেখলে বুঝতে পারবে, রান্না করতে করতে আমি হাতটা তল পেটে দিয়েছি। কেন জানো? রান্না করতে করতে হঠাৎ দেখি তলপেটে আমার সোনা নড়াচড়া করছে, তো ওকে আর কি হাত দিয়ে ফিল করছিলাম আর নিজেই মুচকি মুচকি হাসছিলাম, কারণ এই ফিলটা না সত্যি বলতে কাউকে বোঝানো নয়, এতটাই ভালো লাগে। তো যার কারণে তলপেটে হাত দিয়েছিলাম। আর এদিকে এখন আমি রান্না করছি বলতে আলু পোস্ত, যেহেতু হাজব্যান্ড সকালে ভাত আর আলু পোস্ত খাবে, তো যার কারণে ভাত আর আলু পোস্তটা মানে ভাতটা হয়ে গেছে, শাশুড়ি মা নামিয়ে নিয়েছে, আমি শুধু আলু পোস্তটা চাপিয়ে দিয়েছি। তো ওইদিকে আলুটা যাকে সেদ্ধ করতে দিয়েছি, আর এদিকে শাশুড়ি মা তাকে পোস্তটা বেটে নিচ্ছে। মিক্সিতে আর বাটলাম না, কারণ একটু মতো পোস্ত ছিল তো, আর একটু পোস্ত মিক্সিতে বাটলে কি হয় জানো তো, সমস্ত পোস্তটা ওপর দিকে উঠে চলে আসে, তো সেখানে অনেকখানি সময় লাগে। তো আজকে শাশুড়িমা বললো দে একটু পোস্ত আছে, আমি শিলনোড়াতেই বেটে দিচ্ছি। আর ওই জন্য শিলনোড়াতে শাশুড়িমা এখন পোস্ত বেটে নিচ্ছে। আর আমার তো কোনো কাজ ছিল না, ওইদিকে আলু সেদ্ধ হতে দিয়েছিলাম, আর ওইদিকে শাশুড়িমা পোস্ত বাটছে, আমি তাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম।
তো বন্ধুরা, অনেকেরই দেখবে বাড়িতে প্রেগনেন্সি থাকাকালীন ওই সাত মাসের শান্তি বলো বা ন মাসের স্বাদ বলো, এইসব অনুষ্ঠানগুলো থাকে, কিন্তু আমাদের বাড়িতে কেন নেই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তবে বরাবরের মতোই জানো তো, আমার খুব ইচ্ছে ছিল আমাদের বাড়িতেও স্বাদ হবে। ওই বলে না, অনেকেরই শখ থাকে বা ইচ্ছে থাকে, ঠিক সেই রকম আমারও না এই জিনিসটার খুবই ইচ্ছে ছিল যে আমারও স্বাদ হবে, সেজে গুজে বেশ আসবো, আমার সামনে হরেক রকমের খাবার থাকবে, বাড়িতে আত্মীয় স্বজনরা আসবে, বেশ হই হুল্লোড় হবে, বিকেল দিকে কেক কাটিং হবে, এই জিনিসগুলো না আমার খুব ইচ্ছে ছিল। তবে যাই হোক, এখানে এসে জানতে পারি যে আমাদের শ্বশুরবাড়ির নিয়মে কিচ্ছু নেই, না সাত মাসের শান্তি আছে আর না তোমার ন মাসের স্বাদ আছে। তো এই কথাটা শুনে কেমন একটি খারাপ লেগেছিলো। তবে এখন যখন আমি প্রেগনেন্ট আছি, এখন বলতে পারো আরও বেশি খারাপ লাগছে, কারণ আমার বরাবরেরই ইচ্ছে ছিল যে আমার এই অনুষ্ঠানগুলো হবে। তারপর আমাদের দিদির বাড়িতেও কিন্তু এই সাত মাসের শান্তিটা ছিল। তো আমি যখন গিয়েছিলাম তখন দেখেছিলাম যে দিদিরা বিয়ের বেনারসি পরেছিল, মানে যেটা আর কি তাদের বাড়ির নিয়ম, বিয়ের বেনারসি পরেছিল, জামাইবাবু বিয়ের যে পাটের জোরটা পরে সেই পাটের জোর পরেছিল, তারপর আর কি শান্তি হয়েছিল, পুজো হয়েছিল, তারপর তাদের দুজনকে একসাথে খাবার খেতে বসিয়েছিল, হরেক রকমের মেনু ছিল।
আর তোমার।
তো এই জিনিসগুলো মানে আমারও একটা মন থেকে ইচ্ছে ছিল। তো যাই হোক, আমাদের বাড়িতে নেই। আসলে আমার শাশুড়ি মায়ের মুখের কথা শুনেছি যেটা, সেটাই শেয়ার করছি। আমার শাশুড়ি মারা বলে, আমাদের যখন আর কি মানে আমার বর যখন হয়েছে, তারপর যখন আমার ননদ হয়েছে, বলে তাদের নাকি স্বাদও হয়নি আর কোনো শান্তি হয়নি, কিচ্ছু হয়নি। তো সেখানে আমার শাশুড়িমা বলছে আমাদের যখন হয়নি, আমার শাশুড়ি মা বা শ্বশুরমশাই যখন আমার কোনো নিয়ম করে ঘটা করে যখন সেসব কিছু করেনি, তাহলে আমি কি করে করি। তারপরে একটা কিছু অঘটন ঘটেছিল, সেটা পুরোপুরিভাবে আমার জানা নেই বলে তোমাদের সাথে শেয়ার করলাম না। আসলে যতটুকু শুনেছিলাম সেটা হচ্ছে কোনো সাধের অনুষ্ঠানে হয়তো, মানে আমাদের পূর্বপুরুষের কথা বলছি, কোনো সাধের অনুষ্ঠানে হয়তো তার মৃত্যু ঘটেছিল বা এরকম কিছু একটা শোনা গিয়েছিল, তো যার কারণে মানে করা হয়নি, একটা অঘটন ঘটে গিয়েছিল। তো তারপর থেকে আমার শাশুড়ি মাদেরও হয়নি আর আমাদেরও হয়নি, আর কি হবে না। তো এই জিনিসটা আমার ভীষণ খারাপ লেগেছিলো। তো তোমাদেরও কার কার মানে মন থেকে ইচ্ছে আছে যে স্বাদ হবে, তারপর তোমার শান্তি হবে, কিন্তু তোমাদের বাড়িতে নিয়মটা নেই, আর নিয়ম না থাকলে তো কোনো প্রশ্ন আসে না করার, তো হবে না। আর আমার বাবার বাড়িতেও কিন্তু সেরকম কোনো নিয়ম নেই যে ঘটা করে খাওয়ানো দাওয়ানো। তবে যেহেতু আমার জেঠুমারা আমার দিদিদের করেছে ন মাসে খাওয়ানো, যেটাকে আর কি বলে খাবার খাওয়ানো, তো সেক্ষেত্রে আমার মাও বলেছে যে তোকেও খাওয়াবো। তো ন মাসে আমার বাড়ির থেকে সবাই আসবে, মানে মা, জেঠিমা, কাকিমা, আমার দিদি ভাইরা সবাই আসবে। তো ওই ন মাসে খাওয়ানো দাওয়ানো হবে। তবে সেটা কিন্তু কোনো নিয়ম নেই, তো তাদের ইচ্ছে হয়েছে বা শখ হয়েছে বলেই কিন্তু তারা খাওয়াবে। তো অবশ্যই ভিডিও শেয়ার করব যদি মারা আসে তো অবশ্যই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করবই। তো যাই হোক, মনে তো একটা দুঃখ থেকেই গেছে, কারণ এই সব জিনিসগুলো সত্যি কেউ স্বপ্ন পূরণ করতে পারে না। কি আর করা যায়, সবারই তো সব জিনিসটা থাকে না ভাগ্যে না। তো যাই হোক, আমার মতো তোমাদেরও কার কার এই স্বাদ শান্তি কিচ্ছু নেই অবশ্যই কিন্তু জানাবে। আর এদিকে জানো তো দুপুরবেলাটা, দুপুরবেলা ঠিক না, ওই দুপুর বারোটার পর আমার ইউরিনের জায়গাতে প্রচণ্ড চুলকানি হচ্ছিলো বলে তোমরা দেখলে আমি ছাদে গিয়েছিলাম একটা মলম নিয়ে, তো সেই মলমটা লাগিয়েছিলাম। আর মলমটা লাগালে না কেমন একটা জ্বলন জ্বলন ভাব হয়, মানে কয়েক সেকেন্ড বলতে পারো, মানে ওই এক দু মিনিট বা যাই হোক পাঁচ মিনিটের মতো একটু জ্বলন টাইপের হয়, তারপর অটোমেটিকলি ঠিক হয়ে যায়। তো যাই হোক, ইউরিনের জায়গায় তোমার মলমটা ভালো করে লাগিয়ে নিয়েছিলাম। তারপর থেকে আর শরীরটা একদমই ভালো ছিল না বলে আর তারপর থেকে কোনো ভিডিও করতে পারিনি। আর তারপরে বিকেলে ঘুম থেকে উঠে একেবারে ভিডিওটা আবার শুরু করলাম। তো বিকেলে ঘুম থেকে উঠে তো দেখলে প্রথমে আগে কলতলে গিয়ে মুখে চোখে জল নিয়ে নিয়েছিলাম, আর মুখে চোখে জল নিয়ে তারপরে এক গ্লাস শরবত খেয়ে নিলাম, কারণ শরীরটা একদমই ভালো লাগছিলো না, মনে হচ্ছিলো একটু শরবত খাই, ঠান্ডা জিনিস কিছু। তো ওই চিনি আর একটু তোমার গ্লুকন-ডি দিয়ে দিয়েছিলাম। আর এই চিনির সাথে একটু গ্লুকন-ডি দিলে কী হয় জানো তো, ওই শরবতের একটু কোয়াশ কোয়াশ টাইপের গন্ধ ওঠে, তো বেশ ভালো লাগে খেতে, যার কারণে গ্লুকন-ডির সাথে একটু চিনি দিয়ে দিই। তো ওদিকে শরবতটা খেয়ে নেবার পর আটাটাও একেবারে মেখে নিলাম, যেহেতু দেখলাম পৌনে ছটার মতো বাজে, আর আমি তো ছাদে ছটার সময় যাই, তো একেবারে তোমার আটাটা মেখেও রেখে দিলাম, তাহলে আমাকে আর নিচে এসে আটাটা মাখতে হবে না। আর ছাদে এসে এখন প্রত্যেকটা গাছে জল দিয়ে দেবো। আর ওদিকে জানো তো বেলি গাছটাতে আমাদের এত বেলি ফুল ফুটেছে, আর ছাদে গেলে কেমন জানি একটা এত সুন্দর গন্ধ বেরোয়, বেশ ভালো লাগে। আর এদিকে আজকে দুপুরে তো বললামই শরীরটা ভালো ছিল না বলে ভাত খেয়ে আর কোনো ফল খেতে পারিনি, তো একেবারে আপেলটা কেটে ছাদে নিয়ে চলে এসেছি। ভাবলাম ছাদে গাছে জল দেওয়ার পরে আপেলটা খেয়ে নেব। তো এদিকে তো গাছে জল দেওয়া আমার হয়ে গেছে, আর এখন বসে বসে আপেলটাকে শেষ করব। আর আপেলটা যখন প্রথমে এক কামড় দিলাম, কেমন জানি একটা টক টক লাগছিলো, মানে পুরোপুরি মিষ্টি ছিল না। তো কী আর করা যায়, খেতে তো হবেই, কারণ এখন ফল খাওয়া বলতে গেলে একদমই হচ্ছে না, নিজে নিজে বন্ধ করে ফেলছি। তো এবার থেকে একটু একটু করে খাচ্ছি। তো আমার মতো তোমাদেরও কি এই ছ সাত মাস যাদের আর কি চলছে, তো সরি আমার ছ মাস পেরিয়ে গেছে, সাত মাস অলরেডি পড়ে গেছে, তো তোমাদেরও কি প্রথম থেকে একঘেয়েমি এই ফল খেয়ে আর ফল খেতে ইচ্ছে করে না? আমি তো বিশ্বাস করবে না এক দুদিন অ্যাভয়েড করে দিই, তবে আমার শাশুড়ি মা যদি জানতে পারে যে আমি ফল খাইনি, কী বকান বকে। যাই হোক, তো খেয়ে নিই, কিছু করার নেই, খেতে তো হবেই। তো ওদিকে আপেলটা শেষ করে আমি নিচে চলে এসেছিলাম আর একটু রেস্ট নিয়েছিলাম। আর আজকে আমাদের এখানে চব্বিশ পর উপলক্ষে খিচুড়ি খাওয়ানো হচ্ছিলো, তো আমি তো ভিড়ের মধ্যে একদমই খিচুড়ি খেতে যাব না। তো এদিকে শ্বশুরমশাই দেখো আমার জন্য এনে দিয়েছে খিচুড়ি, পাঁচমিশালি সবজি আর পায়েস। আর এই খিচুড়ি প্রসাদ খেতে যে কী ভালো লাগে, আর বাড়িতে বসে তো বলারই নেই। তো এদিকে খাবার খাওয়া হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। আর আজকে তোমাদের দাদাভাই গেছে নাইট শিফট ডিউটি, তো যার কারণে আমি আর আমার শাশুড়ি মা সবাই ঘরে।
তো এখন তো সব কিছু হয়ে গেছে, এবার শোবার পালা। তো ওই জন্য চলে এসেছি রুমের মধ্যে, বিছানাটা রেডি করে নেব। আর তোমাদের দাদাভাইয়ের যখন নাইট শিফট ডিউটি থাকে তখন আমি আর আমার শাশুড়ি মাই শুয়ে নিই। তো দেখি বিছানাটা রেডি হয়ে গেছে। আর এদিকে জানালাটার পর্দাগুলো লাগিয়ে দেবো, কারণ জানালাটা খোলা থাকলে আমার ভালো লাগে না, আলোটা মুখেই পড়ে। জানালাটা লাগাবো না, শুধু পর্দাটা লাগিয়ে দেবো, তো তারপর শুয়ে পড়বো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এত দূরেই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে কাল সকাল দশটায় অন্য কোনো নতুন ভ্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।